তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরা ডিজিটালে ইসুগু জামানায়, ডিজিটালে ইসুগু জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? নবাবগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়, দিনাজপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? ঘরে ঘরে টিভি আছে না নাই? আওয়াজ দিতে হবে, আমার কথা বলতে হবে, এই যুবকরা আওয়াজ দিতে হবে। ঘরে ঘরে টিভি আছে না নাই? যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হবে না তার বিবি। এ ভাই কথা কি বলতে পারবো? আবার কেউ তো কষ্ট পাবেন না। আগেকার মুরব্বীরা টিভি দেখে নাই, আগেকার মহিলারা টিভি দেখে নাই, আর এখন পাল্লা পাল্লি করে দেখে। কথা কন না কে? আমরা ছোটবেলা, এই বাস্তব কথা বলতেছি, রাগ করার কোনো কিছু নাই। আমারও আজ কারো কাছে ভালো লাগবে, কারো কাছে তিতে লাগবে, তাতে কোনো আসে যায় না।
টাইমে না দিলে কাজা দেখে।
কি বলা যাবে তো? আমরা ছোটবেলায় মুরব্বীদেরকে দেখছি, আমরা যখন মক্তবে যাইতাম ঘুম থেকে উঠে মুরব্বীরা প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করছে। আর এখনকার মুরব্বীরা কোরআন তেলাওয়াত নাই, কথা কোন ঠিক কিনা? মহিলারাও নাই, পুরুষেরাও নাই। পুরুষেরা মুরব্বীরা যারা দুই একজন যারা নামাজ কালাম পড়ে, ফজরের নামাজটা পড়ে মাথার টুপি মাথায় থাকে, উনি মাথার টুপিও খোলে না, দৌড় দিয়ে চাষটালে যায়। চাষটালে যায় 5 টাকা দামের একটা তিতা চা হাতে নিয়ে খায় আর কয় কি লাগাইছো সেটা জাকা নাকা দে।
কথা কন, আছে না নাই? আর এবার বলেন, চোখের জেনা আছে না নাই? এই যুবকরা আওয়াজ দাও না কে? চোখের জেনা আছে না নাই? মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, এখনো নজর ঠিক হয় নাই। এখন এদের বিরুদ্ধে যদি আমি কথাগুলো না বলি তাহলে সমাজ আরো অধপতনে যাবে। কথা কোন ঠিক কিনা? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। বাংলা বোঝেন আবার হিন্দি দেখে লজ্জা করে না। আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়। মুরব্বীরা সাস্টালে যায়া আরে আরে চাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? রাগ করতেছেন নাকি আবার? চলবো তো, যুবকরা আওয়াজ দাও, চলবো। তুমি যার লাগিয়া, বলবো নাকি? তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটুন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটুন ফোন আছে না নাই? মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরা ডিজিটালে ইসুগু জামানায়, ডিজিটালে ইসুগু জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? এই মুরব্বি কয় কে? এ কথা কি মুরব্বীরা বুঝবো? এমবি কি কয় মুরব্বীরা বুঝবো? এটা আমার যুবকদের জন্য, কথা কন ঠিক কিনা? মুরব্বীরা যেটা বুঝবো এটাও দিমু, ধীরে ধীরে দিমু, সময় দেন। মুরব্বীরা বুঝবো। আইলো এ কি জামানা, বুঝাইলে বোঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না।
আইলো এ কি জামানা, বুঝাইলে বোঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না, পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা, মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনাই থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? আমি ছোট মানুষ ভাই, বসে তো আরাম পাচ্ছি না। কি যুবকরা এখন এটা ভাব হয়েছে না, মোটামুটি দেখা যাচ্ছে না? চলবো তো? সবাই বলে চলবো। তাহলে একটু ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে একটু সামনের দিকে আসেন ভাই, প্লিজ সকলে একটু আসেন। আমি মুসাফির, আপনাদেরকে নিয়ে আমি একটু আনন্দের সাথে কথা বলতে চাই। আসেন, নবীর প্রেমিক যারা, কোরআনের প্রেমিক যারা, নবীর প্রেম যার ভিতরে আছে, কোরআনের মহব্বত যার ভিতরে আছে, তারা বাইরে থাকবে না। কতক্ষণ ঠিক কিনা? নেক পাত্রী নেক বেটা যারা কোরআনের মাহফিল ভালোবাসে তারা, কতক্ষণ ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো পারে না তো, টান দেন আমার সাথে, তুলে দেওয়া লাগবে না। মরে না বলেন প্রেম তো, ঠিক আছে, চলবো। হ্যাঁ, এই এইবার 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 আর একটা শুরু হবে। ও মনিরামপুরের প্রেমিকেরা, দিশাহারা খিচুড়ির আশা করে না প্রেম তো। আর এটা তো আপনাদের জন্য তো বলতেছি, আপনারা কি খিচুড়ি আশা আইছেন? তবরক আছে? তাহলে তবরক যেহেতু নাই, খিচুড়ি যেহেতু নাই, আপনারা যারা আসছেন এরা নবীর পাগল, কথা কন ঠিক কিনা? আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। এবার আওয়াজ দাও, আসমান কার? হলো না, আমার নাই চোখে একটা না ঘুম নাই, ঠিক আছে, কিন্তু আপনারা যদি এই ভাবতেন তাহলে আমি কি কথা বলবো বলেন? আমার ভিতর থেকে কথা বের করতে একটু আওয়াজ দিতে হবে। এবার আওয়াজ দিয়ে বলেন, আসমান কার?
এবার চলেন কোরআনের ভিতর যাই, আল্লাহ কি বলছে। 29 নম্বর প্রায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলক আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার বল। সাত আসমান সাজাইছে কে? আওয়াজ দিয়ে বলি, আসমান কার, জমিন কার, আপনি কার, আমি কার, সম্পদ কার, বউ কার? বিপদেই পড়ে গেছে মনে হয়, বিপদে পড়ছে। একটু টেস্ট করে দেখি ঘুমে আছে নাকি, ঘুমের ভাব একটু ছাড়িয়ে আছে না? হ্যাঁ, এবার আমি আলোচনা করব, আপনারা গভীর মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। বন্ধুরা রে আমার মনিরামপুরবাসীরা ভালো করে শুইনা নাও। আজকের মাহফিলের কমিটিরা যদি আমি ডাকে দেই, বাবু ভাই আজকের মাহফিলটা কেন সাজাইছো, বলবে একটা উদ্দেশ্য আছে না নাই? আমরা যারা আইছি আমাদের একটা উদ্দেশ্য আছে না নাই? আপনারা যারা আইছেন আপনাদের একটা উদ্দেশ্য আছে না নাই? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আসমান বানাইয়া জমিনটারে সাজাইয়া, আমার আল্লাহ মানুষ দিছে বানাইয়া, আমার আল্লাহ মানুষে বানাইছে, এর একটা উদ্দেশ্য আছে না নাই? ওয়াজ কিন্তু গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ মানুষ বানাইছে, উদ্দেশ্যটা কি জানার দরকার আছে না নাই? এবার জানবো কোথা থেকে? কোরআন থেকে। আমাদের সমাধান কোথায়? জোরে কোন কোথায়? বন্ধুরা রে আমার, কোরআন রে প্রশ্ন করলে কোরআন উত্তর দেবে। আমি যখন কোরআন তেলাওয়াত করবো আপনারা তখন আল্লাহু আকবার বলবেন। আল্লাহ কেন মানুষ বানাইছে? চলেন কোরআনুল কারীমের ভিতর সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ কেন মানুষ বানাইছে, উদ্দেশ্যটা কি? আল্লাহ বললেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহ বলে আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন ইবাদত করব কার? আর একটু জোরে বলেন কার? খেদমত করব কার? মিছা কথা। খেদমত করব মা বাবার, খেদমত করব কার? আরে আল্লাহর কি খেদমত করবেন আপনি? আল্লাহর ইবাদত করবেন, খেদমত করব বুঝতেছেন মনে হয়? আমার ভাষা কি বুঝতেছেন? বোঝা যাচ্ছে? সিরাজগঞ্জের পোলা তো। হ্যাঁ, এবার গা হয়েছে যেখানে মলম দেব সেখানে, কথা কোন ঠিক কিনা? খেদমত করব, আওয়াজ দেন। আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের উপরে মা বাবার স্থান, কথা কোন ঠিক কিনা? এই মা বাবার খেদমতের দরকার আছে না নাই? মসজিদে ফজরের নামাজে মুসল্লি নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, এশারের নামাজে নাই। শুক্রবারে আমি জায়গাই পাই না। এলাকায় কি আছে? আমার শুকুর আলী খালি শুক্রবার ছেলে, কথা কন না কে? সব পিসা আলাম আজকে। কি রাজি আছেন? বলা যাবে তো? আচ্ছা, আপনি আল্লাহর হুকুম মানলেন, আল্লাহর এটাও হুকুম, তোমার মা বাবাকে এহসান করো, তাদেরকে দয়া করো, তাদেরকে ভালোবাসো। আজ আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখি সমাজের ভিতর বাপ মা সমাজের ভিতর সবচাইতে অবহেলিতভাবে পড়ে আছে। সন্তান ভালো ভালো মার্কেট করতে পারে, ভালো ভালো খাবার খাইতে পারে, 10তলা বিল্ডিং এর মালিক হয়ে ভাড়া দিয়া নিজে উপর তলায় ঘুমাইতে পারে, কিন্তু মার জন্য একটা রুম নাই। কথা কন না কে? আবার বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল কথাগুলো দোষগুলো যদি আমি না বলি তাহলে তো আপনারা বুঝবেন না। ডিজিটাল যুগ, পোলা হয়েছে ডিজিটাল, বউ হয়েছে ডিজিটাল, আর শ্রোতা হয়েছে মাথা টাল। কথা কন না কে? বিয়ে করাইছে, বউ বাড়িতে আসছে, নতুন বউ, আর এই মগা বউ নিয়ে সারাটা রাত ফেসবুক, টিকটক, ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করিয়া ফজরের আজানের আগ দিয়া যায় ঘুমায়। জনম দুখুনি মা, বুড়ি মানুষ, সে তার ঘুমাইতে পারে না রে। ফজরের আজান হলে সাথে সাথে সে উঠটা নামাজটা পইরা ঘরটা ঝাড়ু দিয়ে ব্যাটার পর ঘরের সামনে যায়, দেখে দরজা খোলে না। মা নিজেই যা চাউলটা বের করে রান্না বান্না রেডি করে ফেলায়। সকাল 10টার সময় লাখ সাহেবের বিটি ঘুম থেকে উঠে। কথা কও না কে? আমার লাখ সাহেবের বিটি সকাল 10টার সময় থেকে ঘুম থেকে উঠে বিরাজটা হাতে একা, আম্মা কি করেন? আম্মা কয় কি করব, তোমার জন্য রান্না করছি খাও। যেই সন্তান বুড়ি মারে দিয়া রান্না করে বউরে নিয়ে আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কোন ঠিক কিনা? না কষ্ট পাইতেছেন মনে হয় আপনি। চলবো নি একটু? যুবকরা বলো চলবো? আমি প্রতিটা মাহফিলের যুবকদেরকে এবং মা বোনদেরকে নিয়ে একটু বেশি কথা বলি, কারণ সমাজের ভিতর যুবক ভালো, পুরা সমাজ ভালো। কি যুবক ঠিক আছে নি?
বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা। নামাজ তো আমরা পড়লাম, শহরের নামাজে আমরা মানুষ পাই না, আসরের নামাজেও পাই না, মাগরিবের নামাজেও পাই না, জুমার নামাজে জায়গা হয় না। কারণটা কি? আজকের আলোচনার থেকে আমরা শিক্ষা নেব, কথা কোন ঠিক কি না? আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আমার আল্লাহ এত যত্ন করে, এত আদর করে, এত মায়া কইরা আমাদেরকে বানাইছে রে ভাই। আমার আল্লাহর ভালোবাসার কোনো কমতি নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ যে কত ভালোবাসে রে আমার দিনাজপুর জেলাবাসীরা। আজকের আলোচনার দিকে আমরা পরিপূর্ণভাবে জেনে যাব, ভালো করে শুই না নাও বন্ধুরা রে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এমন একটা নবী বানাইলো। আল্লাহ বললেন আমার নবী হইল আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হইল রহমতের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আদম নবী দুনিয়াতে আসে, নবুয়তের দরজা খোলা রে ভাই। ইসহাক নবী আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, ইসমাইল নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা, ঈসা নবী আসে নবুয়তের দরজা খোলা, মুসা নবী আসে নবুয়তের দরজা খোলা। যতগুলো নবী আসে রে বন্ধু, আল্লাহ কয় নবুয়তের দরজা খুইলা রাখো। যখন আমার আপনার নবী আইছে রে ভাই, আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, নবুয়তের দরজা এবার মাইরা দাও তালা, কারণ আমার নবীর পরে আর কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বলছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবীর পরে নবী নাই, এমন একটা কিতাব পাইলাম রে ভাই, এই কিতাবের দাম আছে না নাই?
ওয়াজ কিন্তু আমি বুঝা বুঝা বলি, আমার ভাষা তো বুঝতেছেন ভাই। অন্য অন্য নবীদেরকে কিতাব দেওয়া হয়, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, মুসা নবীরে কিতাব দেওয়া হয়, মুসা নবী যখন চলে যায় তার কিতাবও আউট চলে যায়, কতক্ষণ ঠিক কিনা? ওই কিতাব আর চলে না। ঈসা নবীরে কিতাব দেওয়া হয়, এরকম যতগুলো নবীরে কিতাব দেওয়া হয়েছে, নবী চলে গেছে, কিতাবও চলে গেছে। কিন্তু আমার নবীকে যেই কিতাব দেওয়া হয়েছে, নবী চলে গেছে কিন্তু কিতাব যায় নাই, কথা কোন ঠিক কিনা? এর কারণ হলো নবীর পরে নবী নাই, আর এই নবীর যেই কিতাব দেওয়া হয়েছে কিতাবের পরে আর কোনো কিতাব নাই। এমন একটা কিতাব দিলেন আল্লাহ, বললেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এর ভিতরে আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের ভিতর ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, আজকে আমরা মসজিদেও যাই কোরআন তেলাওয়াত করি, ভালো করে শুনে নাও। আজকে ঘরে ঘরে কোরআন তেলাওয়াত নাই, কেন নাই, কেন নাই? কোরআন তেলাওয়াত যেই ঘরের ভিতর আসবে, আজকের আলোচনাটা শুনে নাও। আল্লাহ বলছেন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
বেশি না, অল্প আমি আমল দেব, একটা আয়াত আপনি বিশ্বাস করেন, জীবনে অনেক ওয়াজ শুনছেন, আমার ওয়াজটা একটু মনোযোগ সহকারে শুনে নেন। হতে পারি ছোট মানুষ, বক্তা হিসেবে চলে না, তারপরও আল্লাহর অশেষ রহমত যে যেখানেই যাই আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মাহফিল ধুমধারাক্কা জাঁকজমকপূর্ণভাবে আল্লাহ চালায়। চালাই কে? চালানোর মালিক কে? আরেকটু জোরে বলেন। আমি এখানে আসছি, আমার তো বক্তা হিসেবে কেউ বোঝেই না। আমি যে আপনাদের আমাকে যারা নিতে গেছে, কমিটির লোকজন যারা ভলান্টিয়াররা আমাকে আনতে গেছে, এরা আমাকে চেনেই নি, আমি একাই চিনেছি। তাহলে কোন আমি যে একটা বক্তা, দেখছেন? তাহলে কোন আমি আসলে চলে না তো, বোঝেন নাই। এখন তো মোটামুটি একটু দাড়ি মুচড়ে গেছে। আমি এসে একটা মাহফিলে গেছি, আমি যে ছোট মানুষ আসলে চলে না, বুঝছেন। আমি পাবনা একটা গোয়াখালী স্টেশনে মাহফিলে গেছি, আমার পোস্টারের নাম ঠিকই আছে, তখন অনেক আগে ভাইরাল হওয়ার আগে আমার পোস্টারের নাম দেওয়া আছে, দ্বিতীয় বক্তা ওখানে আসছিলাম, ভাইরাল হওয়ার অনেক আগে আর কি। তে আমি যা কমিটির লোকজনকে ডাকতেছি যে এই মাহফিলের লোকজনকে, রিক্সায় গেছি আর কি। তা মাহফিলের ওখান থেকে সভাপতি আসছে বিকেলবেলা, আসরের নামাজের পর পর। তো সভাপতি আসছে, আমি বলছি যে সিরাজগঞ্জের বক্তা কো মোশাররফ হোসেন সালাউদ্দিন হুজুর? বললাম হ্যাঁ। কয় কো হুজুর কো? আমাকে কয় কো হুজুর কো? তাহলে কয় এখানে কি ওয়াজ করবো? আমি কইলাম যে কথা কইছে এরা ফোনে, এই যেমন এখানে বাবু ভাই কই আছে নাকি? যে বাবু ভাই আমার সাথে আগে কি দেখছেন বাস্তবে? আমাকে বাস্তবে কিন্তু দেখেনি। তারপরেও চালাক সুরত মানুষ তো বোঝেনি, তো ঠাস করে চিনা লাগছে। তো উনি আসছেন না। তা আমি বললাম মোবাইলে কথা বলছে কে? সভাপতি বলতেছে আমি। বললাম ওইটাই এইটাই।
ঠিক আছে না? তুমি যেটা হাতে কথা বলছো ওইটাই এটা। আর সভাপতির মেজাজ তো হয়ে গেছে খারাপ, যে নাম্বার দিছে আরে ফোন দিয়ে আমার সামনে করতেছে, হ্যাঁ এত বড় একটা মাহফিল তুমি পোলাপান পাঠাইছো। আর হে খালি বারবার করতেছে। একটা বক্তা, আপনারা চিনবেন কিনা, এলাকায় আসছে, সেই এলাকায় প্রচুর মাহফিল আসছে, আলমগীর প্রফেসর আহলে হাদিসের, উনি অত্যন্ত আমাকে মহব্বত করে, আমার বক্তার জগতে উনি আমাকে অনেক অনেক উৎসাহ দিছে। তো উনি শুধু বলতেছে যে একটু অপেক্ষা করেন, গাছে পরিছে ফলে পরিছে, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ কয় হ্যাঁ ফল টল থো, যাও মসজিদে যা বসতে হোক। আমার সাথে কোনো হুজুর কথা কয় না, আমার কেউ খাইতেও দেয় না, তো ক্ষুধাও লেগে আর বাঁচি না। তা আমি আবার কি করলাম, বসে থেকে একা একা ভাল লাগে না, আমি মেলার ভিতর যায় ঝালমুড়ি কিনে খাইছি, বাঁচা তো লাগবে বুঝেন নাই। ঝালমুড়ি কিনে খাই আইসা মসজিদে বসে রয়েছি, মাইক দিয়ে কইতেছে কি, আমরা যে বক্তারে দাওয়াত দিছিলাম সে বক্তা আসে নাই, একটা সাওয়াল আইছে। তাহলে কনসে কি কয়েকটা সাওয়াল আইছে, 5 মিনিট কথা কয় চলে যাবে। তো 5 মিনিটের লেগে তো আর পায়জামা টায়জামা পরার দরকার নাই, লুঙ্গি পরিয়ে দিছি তো। আবার যদি একটু দেরি হয়, যদি আবার থাপড় দেয়, ভয়ে আছি। তো দিছি তোর বড় মাহফিল, তো সিকিউরিটি পুলিশ রাখছে, দ্বিতীয় বক্তা আসতেছে, রাস্তা ক্লিয়ার করতেছে। তা আমি যখন লুঙ্গি পরে দৌড় দিছি, আমার এই একটা থাপড় দিয়ে কয় বেটা এখানে বয়, মানে এখান থেকে আসতেছে আমাকে এখানে বয়। তা আমি কোনো একটু স্টেজের কাছে যাইব, কানে শুনিস না দ্বিতীয় বক্তা আসতেছে, তাহলে কোন ওয়াজ করবো বলে। ভাই আপনাদের মাঝে কি চলবো একটু? সবাই রাজি?
বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
আমার আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে, কথা কন না কেন? ওই যে মাহফিলে আমাকে 5 মিনিট দিয়েছিল, 1.5 ঘন্টার উপরে প্রায় 2.5 ঘন্টা কথা বলছি। ইজ্জত দেওয়ার মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা দান করে, আবার ইচ্ছা করলে ওই চেয়ার থেকে কান ধরে নামায়। কথা কোন কে? সবকিছুর মালিক কে? আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। আর তুমি কি নামাজ পড়লা, তুমি কোন নামাজ পড়লা বুঝে আসে না। তুমি নামাজ পড়লা, তুমি সন্তানের হক নষ্ট করে মেয়ের নামে অংশটা তুমি ছেলের নামে লিখে দিয়া দূর দিয়ে মক্কা মদিনায় যাও, হজ করে ভিড়ে মাথায় দিয়ে সারা গ্রাম ঘুরে ঘুরে দাওয়াত খাও। আছে না নাই? কথা বল না কেন? তুমি কি নামাজি? তুমি ফজরের নামাজটা পড়া আর এক বাড়িতে যা কও, এই তুই কিন্তু গত সপ্তাহে কথা বল না কেন? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরাগে লাগাই গাজী সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরাগে লাগাই গাজী সাহেব। চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালেতে। বুঝতেছেন কি কিছু বন্ধুরা রে আমার? ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। নামাজ পড়লে ওই নামাজ পড়তে হবে আল্লাহ যেটা বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কোন ঠিক কিনা? আর আমার নবী বলছে, আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আলী ইবনে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়ামান খামসান হাল ইয়াবকা মিন দারনি শাইউন ক্বালু ফাযালিকা মিসলু সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, রাওয়াহুল বুখারী। আমার নবী বলছে, আবি হুরায়রা থেকে বর্ণিত সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, আমার নবী বলেছে যদি কোনো ব্যক্তি, কোনো সাহাবী দিনের ভিতর পাঁচবার গোসল করে তার কি ময়লা থাকবে? সাহাবীরা কয় হুজুর তার কোনো ময়লা থাকতে পারে না। আমার নবী বললেন, আর রাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিন ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনি শাইউন ক্বালু ফাযালিকা মাসালু সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারে তার কোনো গুনাহ থাকতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলেন নামাজের দাম আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? বন্ধুরা রে আমার,
তিন ব্যক্তি ধ্বংস হইব, ভালো করে শুইনা নাও। আমার নবীরা তায়েফের ময়দানে পাথর মারে রে, আমার মনিরামপুরবাসীরা, আমার নবীর শরীর থেকে রক্ত ঝরে, আমার নবীর গলায় রশি লাগাইয়া মরুভূমি বালির ভিতর দিয়ে আশ্রয় টানে, আমার নবীর নামাজে দাঁড়ায়, আমার নবীরে উটের নারী বুড়ি দিয়ে চাপ দেয়, এত কষ্ট দেয় রে ভাই। তারপরে আমার নবী বলে নাই ধ্বংস হোক, কথা কন ঠিক কিনা? কিন্তু তিনটা জায়গায় আমার নবী বলেছে মানুষ ধ্বংস হইব। কয় জায়গায়? জোরে কন, বুঝতেছেন তো? বলবো তিনটা জায়গায়। কোন কোন জায়গায়? আবার কোন হুজুর দলিল কোথায়? আপনাদের এলাকার মসজিদে একটা কিতাব আছে, নাম বলে দেই, ওইখানে যে তালাশ করবেন তাও আমার ওয়াজ পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, পিছনে আমরা একটা মাস বিদায় দিছি, যেই মাসটা আমরা নামাজ পেয়েছি, কথা কোন ঠিক কিনা?
আরে নামাজ যদি না পাইতাম এলাকায় মসজিদ হইতো না, ইমাম পাইতাম না, হুজুর থাকতো না, মানুষ মইরা গেলে জানাজা হইতো না।
বন্ধুরা রে আমার, মূল পয়েন্ট আমি আপনাদের মাঝে ধীরে ধীরে আলোচনা দেব। আমার পূর্বের বক্তাও কিন্তু আলোচনা করছে। এমন একজন নবীর কথা ভালো করে শুনে নাও।
আমার রহমাতাল লিল আলামিন নবীর স্ত্রী মারা যায় রে ভাই।